ব্যবসা না বুঝে করলেই সর্বনাশ। উনি পঁয়ত্রিশ কেজি ক্রয় করেছিলেন, সারাদিনে মাত্র পাঁচ কেজি বিক্রি করেছেন। আসলে উনি প্লেসটা বাছাই করতে ভুল করেছেন। উনি যেখানে দাঁড়িয়ে ব্যবসা করছেন এখানে এই ফলগুলো ক্রয় করার মতো মানুষ তেমন নেই। কেউ যদি গাড়ি থেকে নেমে এগুলো নিতে চায় তাহলে নিল, অন্যথায় উনি এখানে কোনো ক্রেতা পাবেন না, যার জন্য সস্তায় বিক্রি করেও উনি ওগুলো বিক্রি করতে পারছেন না। এই যে ব্যবসা না বুঝে করার একটা লস, সেটা যারাই করবেন তারাই বুঝবেন। আমি বারবারই বলি যে এই ধরনের ব্যবসা করতে হলে আপনাকে প্লেসটা আগে নির্বাচন করতে হবে, অন্যথায় এই ধরনের ব্যবসা থেকে লাভ তো দূরের কথা, বরং বড় সড়ো একটা লস গুনবেন। সিংড়ার উপরে আমি এবছর প্রতিবেদন দিয়েছি, সেখানে যে দামটা উল্লেখ করেছিলাম সেই দামটা থেকে কিছুটা কমেছে। উনি মাত্র পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছেন। উনি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করেও কিন্তু হতাশায় আছেন, যেহেতু ক্রেতা নাই। ক্রেতার কারণে ওনার ব্যবসাটা আজকের দিনের জন্য একেবারেই লসে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আমি একটি সাজেস্ট করে এসেছি প্লিজ, উনি কাল থেকে সেখানে গিয়ে ব্যবসা করবেন। ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত ছোট, সেজন্য বেশি কথা বলছি না। ভিডিওটি কালেক্ট করেছি সিলেট থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।